तनतली नेट सेट डेवलपिटेड पीटेड यूट्यूब चैनल कौन सा नाम तो को सेकंडराम इसे तो उनका हुआ जे हालांकि पारोमेन पेरिस ओलंपिक 2020 रना जहां ओलंपिक पुत्र जुगिता बाहरी तो उन्हें कौन को तो गुले आह को सोना मेडल ब्रोंज हाँ कुछ नाम किधा तो उन्होंने लगते हैं न এখন তেমন হ্যাঁ তো আন্তর্জাতিক অলিম্পিক কমিটি প্রতিষ্ঠা হয় তেইশে জুন তারপরে চুরানব্বই সাথে সদর দপ্তর অধীনস্ত সুইজারল্যান্ডে লজেন শহরে বর্তমান প্রেসিডেন্ট হলেন থমাস বাচ তাপরে বর্তমানে ডিরেক্টর জেনারেল হলেন ক্রিস্টোফে ডি কেপের তারপরে প্রত্যেক চার বছর অন্তর অন্তর আধুনিক গ্রীষ্মকালীন অলিম্পিক এবং শীতকালীন যুব অলিম্পিক আয়োজিত হয় তারপরে মন যে প্রথম গ্রীষ্মকালীন অলিম্পিক আয়োজিত হয় আঠারোশো সালে গ্রীস এথেন শহরে তারপর প্রথম শীতকালীন অলিম্পিক আয়োজিত হয় উনিশশো চব্বিশ সালে ফ্রান্স এিনপর পেরিস অলিম্পিক দুহাজার চব্বিশে ভারত পদক তালিকা নিরাজ চোপড়া রোপ পদক জেবলিন থ্রো দুই মনুভাকার ব্রোঞ্জ পদক শুটিং তিনরে মনু ভাকার ও সবর সরবজ সিং ব্রোঞ্জ পদক শুটিং স স্বপ্নিল কুশলে ব্রোঞ্জ পদক শুটিং পাঁচরে ভারতীয় পুরুষ হকি টিম ব্রোঞ্জ পদক তারপরে ছয় রে আমান সারাওয়াত ব্রোঞ্জ পদক কুস্তি তারপরে প্রশ্ন নাম্বার এক দু হাজার চব্বিশ সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হলো লন্ডন টোকিও গ্লাস্কো প্যারিস প্যারিস অলিম্পিক দুহাজার উদ্বোধন করলেন ইমায়ুয়াল মেক্রন দুহাজার সালে অলিম্পিক আয়োজিত হবে বা আঠাশ আয়োজিত হবে লস এঞ্জেলস শহরে আর দুহাজার সালে অলিম্পিক আয়োজিত হবে ব্রিসবেন শহরে তো নয় কতকগুলো মহা বাড়াই কুকলি সাথে নয় তেত সে তত্প কতগুলো পয়েন্ট অল মনে ই নাপরে নয় প্যারিস অলিম্পিকে মোট কতগুলি খেলার আয়োজন করা হয়েছিল হ্যাঁ বত্রিশটি পঁয়তাল্লিশটি আটত্রিশটি আর আঠাশটি বত্রিশটি বত্রিশটি ইভেন্ট প্যারিস অলিম্পিক মোট ইভেন্ট ছিল তিনশো উনত্রিশটি তারপর মেনা প্যেরিস অলিম্পিক দুহাজার চব্বিশের মটো কী ছিল গেম সুইট ওপেন ফর অল স্পোর্ট ফর ওয়ার্ল্ড আর স্পোর্টস ফোর হেলথ ইয়ে নয় মানে গেমস উইথ ওপেন গেম অলম্পিক মটো না গেমস উইথ ওপেন প্যারিস অলিম্পিক দুহাজার চব্বিশের কততম অলিম্পিক তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশতম প্যারিস অলিম্পিক দুহাজার চব্বিশ তম অলিম্পিক তেক্ট তারপরে বিশ্বের প্রথম অলিম্পিক খেলা শুরু হয়েছিল উনিশশো চার সালরে বাড়াই পাঁচরে প্যারিস অলিম্পিক দুহাজার চব্বিশে মোট কতগুলি দেশ অংশগ্রহণ করেছিল দুশো ছয় দুশো আর উনিশশো অনেক হোক দুশো ছয় দেশ পেরিস অলম্পিক দাকো কামটলা তারপরে চলে মোট দশ হাজার সাতশো জন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল খেলোয়াড় দশ হাজার সাতশো জনশো চোদ্দো জন কোয়া পেরিস অলিম্পিক দাও কামটল তারপরে মে যে পেরিস অলিম্পিক চব্বিশে ভারতের মশাল বহনকারি ছিলেন অভিনব বৃন্দ্রা প্যেরিস অলিম্পিক যা এত মশাল কেতে কত লেদা উক্ত অভিনব বৃন্দ্রা ভারতনি হ্যাঁ সে নয় বন যে প্যেরিস অলিম্পিক দু হাজার চব্বিশ ভারতের মস্কোট ছিল অলিম্পিক প্রাইজ তারপরে দুইরে প্যেরিস অলিম্পিকের শুরুতে ভারতের পতাকা বাহক ছিলেন শরৎ কমল এবং পিভি সিন্ধু তারপরে হোক প্যারিস অলিম্পিক সমাপ্তি অনুষ্ঠানের ভারতের পতাকা বাহক ছিলেন মন্নু ভাকর এবং পি আর টিম পি আর স্রিজেশ হকি টিমেন গোলকিপার ইপরে ছয়রে দুহাজার চব্বিশে ভারতের মোট পদক সংখ্যা কত ছটি তিনটি সাতটি পাঁচটি ওদের ছটি একটি রোপু পদক এবং পাঁচটি ব্রোঞ্জ পদক মানে টোটাল ছটি এনেপর হোক যে প্যারিস অলিম্পিক দু পদক সংখ্যার দিক থেকে ভারতের র্যাঙ্ক কত রংক দিতার তেক সর্বাধিক পদক দিতে একশো ছাব্বিশটি নয়া সর্বাধিক পদক জিতে জিত সবথেকে একশো ছাব্বিশটি হ্যাঁ আমা আমাকে বেশি পদক কামেটার তো ভারতের সম্ভবত রেনক ছিয়াতত্তর হইদাশাকরি লাতার তেক তো আট হওয়া নিমনি কন প্রথম ভারতীয় হিসেবে একটি অলিম্পিক দুটি পদক জিতেছেন মানু ভAKER সবরজিৎ সিং স্বপ্ননিল কুশেল नीरज चोपड़ा मनु भाकर हां बरेया পদক নামকদা বনারগি শুটিং রে এবং বিভাগটুকো আলাদা গিয়া নয় রে বিনা কদা প্যারিস অলিম্পিক 2024 শুটিং এ স্বপ্ননিল কুশেল কোন পদক জিতেছেন মানে ব্রোঞ্জ স্বপ্ননিল কুশেল মহারাষ্ট্রের আদিবাসী কানায় সে উনি তো মহারাষ্ট্র নি কানায় তারপরে দশরে প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের স্যুটিং খেলোয়াড় সবরজিৎ সিং কোন পদক জিতেছেন ব্রোঞ্জ উনি কিন্তু হরিয়ানা নি আদিবাসী হরিয়ানা প্রত হিনপরের মাদা যে ভারতীয় মহিলা শ্যুটার মানুভাকর প্যারিস অলিম্পিক দু চব্বিশ কোন পদক জিতেছেন ব্রোঞ্জ রুপো স্বর্ণ প্লাটিম ব্রোঞ্জ পদকে এমন মানু মানুভাকর। হরিয়ানার বাসিন্দা হ্যাঁ সে হরিয়ানা মানু হাকর এনে পরে বন্ধু বারো নাম্বার কলিরে যে ভারতীয় স্বর্ণ পদক জয়ী জেভলিন থ্রোয়ার নীরজ চোপড়া পেরিস অলিম্পিকে দু হাজার চব্বিশে কোন পদক জিতেছেন স্বর্ণ পদক রূপপদক পদক ব্রোঞ্জ এবং নানা রৌপো পদক তো স্বর্ণ পদক জিতেছেন পাকিস্তানের আরশাদ নাদিম হম নীরাজ চোপড়া টোকিও অলিম্পিকের স্বর্ণ পদক জিতে ছিলেন হ্যাঁ আর তেরোরে হা পেরিস অলিম্পিক চব্বিশে কোন ভারতীয় কুস্তিগির ব্রোঞ্জ পদক জিতেছেন আমান সারাওয়াত সুশীল কুমার কে যাদব নান তো আমান সরা কিন্তু হরিয়ানি বাসিন্দা সে হুনির তো নয়গি হরিয়ানা গেই পিয়া বোল কে কোয়া হ্যাঁ ওরা সিং মানু ভাকর আর নবেক আমান সাহারত হ্যাঁ তো নুদ মিটান গিয়ে তারপর চোদ্দ নম্বর কলি ন প্যারিস অলিম্পিক ব্রোঞ্জ পদক জুই ভারতীয় হকি টিমের কেপ্টেন নাম কি সুখবিন্দর সিং নীতিন কেষারী হরমনপ্রীত সিং আর অজিত প্রসাদ হোক হরমাদ হরমনপ্রীত সিং ভারতীয় হকি টিমের স্পেনের হকি টিমকে পরাজিত করে ব্রোঞ্জ পদক জয়ী হয় কিন্তু ফাইনাল যা হকি টিম স্পেন হারা পদক কামলা এনেপর প্যারিস অলিম্পিকের যোগ্যতা অর্জনকারী একমাত্র বলো কে ছিলেন মিরাবাই চানুং জেরিমি লাং নিরুঙ্গা লাভলিনা বরগাহাইন সুশীল কুমার মিরাবাই চানু সোলোরে হোক প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া কত মিটার জেবলিন থ্রোকে রৌবো পদক জিতলেন অষ্টাশি দশমিক সাত পাঁচ মিটার উননব্বই দশমিক চার মিটার নব্বই দশমিক এক পাঁচ মিটার ঊননব্বই দশমিক নয় শূন্য মিটার নারা সঠিক নয় উননব্বই দশমিক চার পাঁচ মিটার তো সতেরোটা প্যারিস অলিম্পিকে বিনেশ ফোগাট কত গ্রাম বেশি ওজনের জন্য পঞ্চাশ কেজি বিভাগের ফাইনাল থেকে বাদ পড়ে যান একশো গ্রাম দুশো গ্রাম তিনশো গ্রাম আর চারশো গ্রাম না চারশো গ্রাম হতে বিভাগ খনলে ফাইনালে তো আঠেরো হওয়া ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন কত সালে প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন উনিশশো কুড়ি উনিশশো বত্রিশ উনিশশো সাতাশ উনিশশো সাতাশ গিয়ে সঠিকোত্তর তো প্রতিষ্ঠাতা হয় উনিশশো সাতাশ সালে যার হেড কোয়াটার অবস্থা নিউ এবং বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন পিসি পিটি ভারতীয় অলম্পিক এসোসিয়েন বোর্ড তো পিটি উষা এনেপরে নয় উনিশব যে অলিম্পিক পদক জয়ী সর্বকনিষ্ঠ ভারতীয় খেলাড় নাম কি মানু ভাক্কর স্বপ্ন নীল কুর্শল সিং আমান সরাওয়াত বর্তমান তার বয়স একুশ বছর ২৪ দিন আমান সরাওয়াত হোক সবথেকে কনিষ্ঠতম ভারতীয় খেলোয়াড় হ্যাঁ তিনি একুশ বছর চব্বিশ দিন বয়সতায় তারপরে কুড়ি রেবা যে পুরুষ অলিম্পিক দূরে এবং পুরুষ একশো মিটার দৌড়ে প্রতিযোগিতা চম্পিয়ন

একটি দুটি তিনটি চারটি চারটি খেলা ক সংযোগ যেমন হোক স্কেট ব্রোডিং স্পোর্টিং ক্লাম্বিং, সার্ফিং এন্ড ব্রেকিং হুম তো প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে মোট কতজন ভারতীয় খেলোয়াড় অংশগ্রহণ করেছিল একশো একশো কুড়ি একশো বারো একশো সতেরো ভারত খন মোট একশো সতেরো জন প্যারিস অলিম্পিক চালা তো ভারতের হরিয়ানা রাজ্য সবথেকে বেশি খেলোয়াড় অংশগ্রহণ করেছিলেন ভারতের না যা হরিয়ানা প্রথা অনেক খোলা কিন্তু জাস্টি খেলোয়াড় পরে অলিম্পিক রে দা জাস্তি খেলোয়াড়ের দাকে হামেটল হুম তো কত চব্বিশ না ভারত সালে প্রথম হকিতে স্বর্ণ পদক জিত রে উনিশশো আঠাশশো চব্বিশ উনিশশো আটচল্লিশ উনিশশো বত্রিশ তো উনিশশো আঠাশ রে ভারত প্রথম হকিরে স্বর্ণ পদক কামলা পঁচিশ আন্তর্জাতিক অলিম্পিক কমিটি সদর দপ্তর কোথায় অবস্থিত লজেন সুইজারল্যান্ড জেনেভা প্যারিস নিউরেক লজেন সুইজারল্যান্ড এনেপর অনেক যে বন দায় ছাব্বিশ যে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান সভাপতি নাম কি থমাস বাচস স্টেটার আধানন নির্মলা সীতারামন জেরিমি লাল নিরুমগা টমাস বাজ আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান সভাপতি হোক টমাস বাজ প্রতি বছর কোন দিনটিতে অলিম্পিক দিবস পালন করা হয় তেইশে জুন এগারোই জুলাই বারোই আগস্ট একুশে মেয়ে এরকম তেইশে জুন প্রতি বছর অলিম্পিক দিবস মানা আ। তারপরে আটাচার কোন মহাদেশ এখন পর্যন্ত একবার অলিম্পিক আয়োজিত হয়নি আফ্রিকা ইউরোপ এশিয়া আমেরিকা আফ্রিকার এখনো মধ্য দা হলিম্পিক বা আয়োজন তারপরে ভারত কত সালে প্রথম অলিম্পিকে অংশগ্রহণ করেছিল চার উনিশশো ষোলো উনিশশো এবং উনিশশো আট উনিশশো ভারত প্রথম অলিম্পিকরে দাকেটলা টেরিসরে অলিম্পিকের হলুদ বলয় কোন দেশ মহাদেশকে চিহ্নিত করে এশিয়া আফ্রিকা ইউরোপ আমেরিকা এশিয়া অলিম্পিকের হলুদ বলয় কোন মহাদেশকে চিন্নিত করে এশিয়া নীল দোকান ইউরোপ কালো আফ্রিকা লাল আমেরিকা আর সবুজ দশট্রেলিয়া নেতগুলো মেনা করা তারপর হোক প্রথম অলিম্পিক কত সালে শুরু হয় উনিশশো খ্রিস্ট পূর্বাব্দ আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ হাজার খ্রিস্টাব্ব সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্ব ডশো ছিয়াত্তর খ্রিস্টাপূর্বাব্দ চিকা প্রথম অলিম্পিক কতব নেন প্রথম অলিম্পিক সূচনা হয়েছিল গ্রিসে প্রথম আধুনিক অলিম্পিক অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি ছিয়ানব্বই সাঠারশো ছিয়ানব্বই সালে আধুনিক অলিম্পিকের জনক বলা হয় পিয়ার ডি কুবেরিন কে আধুনিক অলিম্পিকের জনক বলা হয় পিয়ার ডি কুবেরিন কে তারপরে বত্রিশ নিম্নির কোন প্রথম ভারতীয় হিসেবে অলিম্পিক পদক জয় করেন পিটি উষা কে টি যাদব গুরমিত কোর রিতা ফারিয়া হ্যাঁ কেডি যাদব প্রথম কিন্তু অলিম্পিক পদক এমলায় তারপরে প্রথম মহিলা হিসেবে অলিম্পিকের পদক জয় করেন কর্ণম মালেশ্বরী तो दूहजार चौबीस साल ऑलम्पिके कुखाना पीडियो ना चैनल तो नवाकना तो पे ना जरूर पे साबसक्राइबा और कमेंट पे मानकान खान पीठ तीन पीडो तो नागे मुचाद आतारे